সামরিক প্রযুক্তিতে প্রতিবার নতুন নতুন চমক দেখাচ্ছে ইরান আর এসব ক্ষেপণাস্ত্র এখন কেবল ইসরায়েলের নয় বরং টনক নড়িয়ে দিচ্ছে ট্রাম্প প্রশাসনেরও অপারেশন ট্রু প্রমিসে ইরানের কাছে প্রতিবার ক্ষেপণাস্ত্র হামলায় না কারি চুবানি খেয়েই চলেছে নেতানিয়াম্পুর বাহিনী আর এরই মধ্যে ইসরায়েলের নতুন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইরান দেশটি মাথার শক্তিশালী চতুর্থ প্রজন্মের ক্ষেপণাস্ত্র দিয়ে এবার হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলের ওপর The cat sat on the যুক্তরাষ্ট্রের হামলার পর ইরান দমে না গিয়ে পাল্টা যুদ্ধের প্রস্তুতি নিয়েছে যার ফলে যেন সুর নরম হচ্ছে নেতানিয়াহুল এমন হামলার পর ইহুদিদের সামনে আরো নতুন এবং অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র নিয়ে ইরান হাজির হয়েছে বিশ্ব দরবারে এবার হয়তো যুদ্ধ বন্ধ যায় ইসরায়েল কারণ ইসলামিক রেভলিউশন গার্ড কর্পস আইআরজিসি জানিয়েছে ইসরায়েলের প্রথমবারের মতো তারা বহু মাথার হেড খাইবার শেখার ক্যাসল বাস্টার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে রোপার অপারেশন সুপ্রামিস্ট্রি এর অংশ হিসেবে ইসরায়েলের ত্রিশতম মিসাইল হামলা করে ইরান সোমবার টাস্টিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে জানা গেছে এ হামলার চতুর্থ প্রজন্মের খাইবার শেখার মিসাইল ব্যবহার করেছে ইরান চিহ্নিত লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে সক্ষম অত্যাধুনিক এ হাইপারসনিক ব্যালেঞ্জডিক মিসাইলটি ইসরায়েলের শক্তিশালী আয়রন রোম ডেভিড স্লিগের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিয়ে আঘাত হানতে পারে। সাম্প্রতিক হামলায় ইরান চল্লিশটি সলিড এবং লিকুইড ফুয়েল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রোববারের হামলায় প্রথমবারের মতো বহুমাথার খাইবার শেখান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় ইরানের ছোড়া এসব ক্ষেপণাস্ত্র গুরিয়ন বিমানবন্দর ইসরায়েলের জৈব গবেষণা কেন্দ্র এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারে আঘাত এনেছে এছাড়াও মিজাইলগুলো লক্ষ্যবস্তুতে আঘাত হানার পরে সাইরেন বেঁধেছে যার ফলে শত্রুপক্ষের ভারসাম্য নষ্ট হয়েছে দশক ধরে পশ্চিমা বিশ্বের প্রযুক্তি ও অর্থনৈতিক নিষেধাজ্ঞায় রয়েছে ইরান তবে এই সময়ের মধ্যে দেশটি কিভাবে হাইপারসনিকের মতো অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র তৈরি করল তা নিয়ে এখন পশ্চিমাদের মধ্যে শুরু হয়েছে জল্পনা ফাতিমা সুলতানা এটিএন বাংলা